এক নাম্বার গরু।
হ্যাঁ মিয়া, কি গরু? এ তো আমার পরিমণি। 90,000 হলো আমার, আর 5,000 হলো দালালের।
কি ভাই, কি দেখে এলেন? কুরবানিতে চলে আসলো, গরু টরু কিনবেন না? তো কিছু জানালেন না।
হ্যাঁ, গরু তো কিনবো, তো হাটে যাবো।
আরে ভাই কি কন, আপনি গরু কিনবেন এলাকার সবাই জানাতে হবে না? চুপি সারে যদি কিনে নিয়ে আসেন তাই কি হলো? আপনি হাটে যে গরু কিনে নিয়ে আসলেন এলাকার কেউ জানলো নাকি? চুপি সারে গরু কিনলে হবে? গরু কিনতে হবে এলাকার সবাই জানাই জন্যই।
কথা তো তুই আসলে খারাপ বলিস নাই, ঠিক কথাই বলছিস। তাই আমরা এই গ্রামেতে গরু কিনবো, ঠিক আছে? আর তুই ফেসবুকে তোর ইনস্টাগ্রাম খোলা আছে না?
জি জি আছে।
ওই জায়গায় পোস্ট দিয়ে দিবি যে ভাই গরু কিনছে, ঠিক আছে?
হুম,
চল তাই দেখি গ্রামে কোখানে পাওয়া যায়।
আচ্ছা। তো ভাই গরু কেনার জন্য কত বাজেট করলেন?
গরু কেনার জন্য বাজেট তো আসলে 1 লাখ টাকা করছি। আর শোন, ওই 1 লাখ টাকার গরু কিনবো, ওই তুই যেন আবার সত্যি কথা কারোর দ্বারা বলে দিস না, তবে ভাই গরু কিনছে 1,80,000 টাকা দিয়ে, ঠিক আছে?
জি জি ঠিক আছে ভাই।
আমার একটা স্ট্যাটাস আছে না গ্রামে।
জি জি, ওটা আমি দেখবানি, সমস্যা নেই।
আরে তো শখের একটা গরু বেঁচে নিতে হবে।
কি ভাই গরুটা বেচবেন নাকি?
হ্যাঁ ভাই, ব্যস্ত তো।
তো গরুর দাম এটা কত কি?
এই তো ভাই বেশি না, 82,000 টাকা দিন।
82,000।
হ্যাঁ ভাই।
70,000 দাম কবি, তার বেশি এক টাকাও না।
কি ভাই? ভাই 70,000 দিয়ে দেখেন, দেওয়া যায় নাকি?
না ভাই, হয় না।
দেখেন মিয়া, হয় নাকি একটু ভাবি চিন্তে দেখেন।
না হয় না ভাই।
আরে দেবেন না গরু ভাই, বর্তমান চেয়ারম্যান মেম্বার কেউ দেশে নাই, সবাই পলাতক, বুঝেন না? এখন এই গরুর দাম এই যে আপনি করছেন না, 5 দিন পর দেখবেন যে আরো কমে গেছে, সেই সময় হাই হাই করবেন, ঠিক আছে? আগের বছরের মতন কলাম ওটা যদি দেন তো দেন, আর না আমরা চলে যাবো।
ভাই দাঁড়ান, একদম 70,000 দিন।
ও ভাই, গরু কেটে কিনছেন?
জি দেখছি, পছন্দ তো হচ্ছে, নেবো ভাই।
টাকা দিয়েছেন?
টাকা এখনো দিন এই দেখতেছি।
কথা ক্লিয়ার হয়েছে?
জি জি
ও ভাই, আপনারা কি বুঝে কিনছেন এটা? আড়ির বহন?
তাই রে ভাই।
এ ভাই, এটা বহন হচ্ছে, আপনাকে এত বড় মিথ্যে কথা কিটা করছে? ভাই, আপনি কি একে কি বলদ পাইছেন নাকি?
কে ভাই?
এই ভাই তো অনেক ভালো লোক, আপনি তাদের আড়িয়ে বসে আড়িয়ে বলিয়ে বহন দিচ্ছেন কেন? এই ধরনের কোন ধরনের ব্যবসা হয়েছে? এগুলো কোন জায়গার ব্যবসা?
বর্তমানে এসবই চলে ভাই, আপনি কখন থেকে এসে ব্যস্ত লাগাচ্ছেন?
পেঁয়াজের কিছু না ভাই বলছে আড়িয়ে, আমি বলছি যে ভাই এটা তো বহন বছর, আড়িয়ে বছর না, তারা তো আড়িয়ে নেবে, বহন নেবে না তো, মানে আপনার গরু তারা নেবে না।
না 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 ভাই, আপনার ওই গরু আমরা নেবো না, আমার কাছে তো দুই নাম্বার আছেন, আপনার গরু আমরা কিনবো না।
ও ভাই এদিকে আসেন, আপনি গরু কিনবেন?
জি ভাই। জি আমার খুব ভালো গরু লাগবে, আর এই গরু দেশি।
অবশ্যই আমার কাছে আছে কালেকশন, চলেন চলেন।
তাই নাকি? তাই একটু দেখান ভাই।
ও ভাই তাই চলেন। ও ভালো কথা, আপনার সে ভাই কো?
আচ্ছা ভাই ডাক দিচ্ছি। ভাই আসেন তো, ভালো একটা লোক পাইছি, ভালো গরু দেখাবে আমাদের। চলেন। ওই লোকের মতো আপনি দিলাম বেরেন না, ভালো গরু দেখেন।
না ভাই, আমি ওইগুলো পারিনি, আমি এইগুলো করতে পারিনি কারোর সাথে।
আচ্ছা ঠিক আছে চলেন।
এই দেখেন, এই যে আমার গরু, কত ভালো গরু দেখেন কালেকশনের, এক নাম্বার গরু।
হ্যাঁ মিয়া, কি গরু? এ তো আমার পরিমণি। আপনাকে তো গরু বেচতে চাইছিলাম, তো গরু এনে বেচবো না।
আচ্ছা ভাই যাই হোক, আইসেন আমার সাথে দেখা আইসে, আগে আপনাকে দুজনে দুই কাপ চা খাই, তারপরে গরু কিনা যাবে। চলেন, ক্লান্ত লাগতেছে।
চলো, আমারও খুব খারাপ লাগে চা খাই।
ওকে তো চা খাতে ধুয়ে আসলাম, দিয়ে বাইরে একটা পক দিয়েছি। ও ভাই গরু কয়টা হলে হবে না?
একদম 90 ভাই।
আচ্ছা 90 টব্বই বুঝি নে, 95,000 টাকা রাখবেন, 90 আপনার, 5,000 আমার।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা ভালো কাস্টমার আনছে কিন্তু।
আচ্ছা আচ্ছা জান তো ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওনাকে ডাকিয়ে নিয়েছি। আচ্ছা
এই আগের বার তো ওই বন গরু দেখাইছিল, এর জন্য হিজলে গরু দেখা যায় না।
ভাই কি কান ভাই, হিজলে গরু ভাই?
হ্যাঁ হয়,
ও ভাই হিজলি মিজলি সব গরুই আছে, আপনারা কোনো দালালে খপ করে ফেরেন, আপনারা খুব ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
গরু কোনটা কত?
ভাই এটা হলো 1.5 লাখ, এটা হলো 1 লাখ।
না ওটি না যাবে না ভাই, ওটি রিনা খানের মতন দেওয়া যায় গরু, আমরা এটাই নেবো
এটাই নেবেন তাই?
ভাই। 80,000 নিয়েন।
না ভাই 95 ভাই।
না ভাই, আপনার কথাও থাক আমার কথাও থাক, আমার পাও ধরে ধরি ভাই, আপনি 90 দিয়ে দেন ভাই।
না ভাই আমার 95,000 টাকা দেওয়া লাগবে। 90,000 হলো আমার আর 5,000 হলো দালালের।
তো দর্শক কি বললেন, গ্রামে যান বা হাটে যান, দালাল হইতে সবসময় সাবধান।
ঠিক ঠিক।